বিবেকানন্দ মেলার উদ্বোধন পাথারকান্দিতে। এক আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে পাথারকান্দি মুন্ডমালায় বিবেকানন্দ মেলার শুভ উদ্বোধন হলো। বুধবার সন্ধ্যায় পাথারকান্দি বিজেপির বরিষ্ঠ কার্যকর্তা সঞ্জীব দেবনাথ, দলের মহিলা নেত্রী তথা প্রাক্তন জিপি সভানেত্রী রেণুকা সিনহা সহ স্থানীয় বিশিষ্টজনের উপস্থিতিতে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন হয়। পরবর্তীতে মেলার সদর গেটে থাকা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলন করেন তারা। পরে এ নিয়ে কথা বলতে গিয়ে বিশিষ্টজনরা জানান, মানসিকভাবে সুস্থ থাকতে হলে মনোরঞ্জনের প্রয়োজন রয়েছে। বিনোদন এবং মনোরঞ্জন মানুষকে হিংসা ও অপরাধ থেকে দূরে রাখতে সহায়ক হয়। তাই বিগত বছরের ন্যায় এবারও বিনোদন আর মনোরঞ্জনের বিপুল সম্ভার নিয়ে পাথারকান্দিতে বসেছে এই মেলার আসর। তবে এই মেলাকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে সংঘটিত না হয়, তার জন্য তিনি মেলা পরিচালন কমিটির কাছে অনুরোধ জানান।
আজকে প্রত্যেকবারের ন্যায় এবারও মেলা আজকে আমরা উদ্বোধন করলাম। আমি রেণুকা সিনহা, এক্স পাথারকান্দি জিপি প্রেসিডেন্ট, সঞ্জীব দেবনাথ, থানা কমিটির চেয়ারম্যান, আর এই মেলার মালিক হীরক সিং, যুব মোর্চার সুনীল সিং সিনহা, রুবেল পাল এবং হরিনারায়ণ, সমাজকর্মী হরিনারায়ণ সিনহা, ওদের দ্বারা আজকে আমরা মেলা উদ্বোধন করলাম। প্রত্যেকবারের ন্যায় এবারেও শান্তি শৃঙ্খলাভাবে বজায় রাখে মেলা চলবে এবং আমাদের এরিয়ার মানুষের মেলা উপভোগ করবে, আনন্দ উপভোগ করবে। আমরা চাই এই মেলা উপভোগ করুক মানুষে এবং বেকার যারা আছে তারাও হয়তো এই মেলার মাধ্যমে কিছু উপার্জন করুক। মেলা হলে শুধু মানে আনন্দ উপভোগ না, সঙ্গে একটা অর্থনৈতিকও একটা উন্নতি হয়। বেকার যুবকরা তাদের অর্থনৈতিক উন্নয়ন করে। তাই আমরা চাই, আমরা উদ্বোধন করছি, আমরা চাই প্রত্যেকবারের ন্যায় এবারও শান্তিভাবে মেলাটাও সুন্দরভাবে চলুক এবং আমরাও সহযোগিতা করব। প্রত্যেকবারের মতো এবারে সুন্দরভাবে চলবে, এই আশা করি।
প্রতি বছরের ন্যায় এইবারও হয়েছে, গতবারও 12 জানুয়ারি হয়েছিল। তো আমরা মনে করি যে প্রতিটা জায়গায় একটা মেলা টেলা আসলে ছোট ছোট বাচ্চারা, পোলাপান যারা আছে, তারা একটা আনন্দ পায় এবং এটা বেড়ানির একটা পরিবেশ খুব সুন্দর বোঝা যায় আর কি। খেলাধুলা থাকে, অনেক ধরনের বাচ্চারা একটা আনন্দ উপভোগ করতে পারে। আমরা চাই এটার মাধ্যমে যারা মেলা কর্তৃপক্ষ বা মেলার মালিক, যে তারাও একটা ব্যবসাপাতি হইল, কিছু যুবকরা চাকরি হইল, কিন্তু সর্বোপরি একটা কথা হইল যাতে শান্তি শৃঙ্খলা এখানে বজায় থাকে, গতবারের মতো কোনো গন্ডগোল নাই। আর এটার লাগি তারা একটা ভলান্টিয়ার রাখুক, যাতে কোনো ধরনের বাজেভাবে কোনো গন্ডগোল হয় না, এটা সুন্দর থাকতে হবে।